খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রচুর পরিমাণ কমেছে বাচ্চা রেট। আজকে সোনালি কালার বার্ড ব্রয়লার প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাজার দেখে শুনে যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো ক্রয় করবেন। কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার সোনালি কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। দাম জানানোর আগে আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছাতে সম্ভব হয় না, সেখানে আমরা সিএনজি অথবা বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালী এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রতিদিন ব্রয়লার, সোনালী, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে থাকি। প্রতিদিন সবার আগে রেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে অরিজিনাল সোনালী আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট তিরিশ টাকা। সেই সাথে আজকে ক্লাসিক আজকে সাতাশ থেকে আঠাশ টাকা এবং আজকে সোনালী হাইব্রিড আমার কাছে পেয়ে যাবেন মাত্র প্রতি পিস বাচ্চা রেট পড়বে উনত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা এবং সোনালী যারা মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন নব্বই পার্সেন্ট মোরগ, আবারও বলছি যারা সোনালী নব্বই পার্সেন্ট মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি মাত্র চল্লিশ টাকা পিস। এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে এই ধরনের বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একশো তিরিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড, আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। প্রিয় দর্শক, আবারও বলছি যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমি আবারও বলছি, আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব নয় সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি থাকি আমাদের নিজ দায়িত্বে। এছাড়া আমাদের কাছে রয়েছে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা এবং যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া পিকিং স্টার রয়েছে প্রতি পিস বাচ্চা রেট একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং যারা কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা বিক্রি হয়েছে পনেরো থেকে ষোলো টাকার মধ্যে। প্রিয় দর্শক, আবার বলছি আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা ব্রয়লার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন আহ, অযথা আমাদের কাছে ব্রয়লার মুরগির জন্য ফোন দিবেন না। আমরা শুধু সোনালী গ্রুপের বাচ্চাগুলো আহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে অরিজিনাল কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, সেই সাথে কাজীর রস আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, কাজীর লোমান আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, নাহার আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্যারাগন আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা পড়বে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, প্রভিটা আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, এ ওয়ান আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, আহ সনি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানি আজকে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, সিপি আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, আমান আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। এছাড়া যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে বি গ্রেডের বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। অবশ্যই যেহেতু বাচ্চার দাম কমছে, অবশ্যই আপনারা এই গ্রেডের বাচ্চাগুলো আহ, সংগ্রহ করার চেষ্টা করবেন এবং বাচ্চা তোলার আগে অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ ভবিষ্যৎ পোল্ট্রি সেক্টর বর্তমান ধ্বংসের মধ্যে আহ, মুখে পড়েছে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।